কি বলবো বলো তো, সবাই সবাইকে আক্রমণ করছে। তবে আমি বলবো, যখন ময়দানে নামাই হয়েছে, রিম্পাকে বলছি, যখন ময়দানে নেমেছো, যখন 49 49 49 49 চারিদিকে ছেয়ে গেছে, দেখো সাদা মনে রিম্পার সাথে আমার অনেক কন্ট্রাডিকশান হয়েছে। সাদা মনে আমি একটাই কথা বলবো, রিম্পা এমন নোংরা ক্যাটাগরির মেয়ে নয়, অনেক হটকারিতা করেছে সে, আগামী দিন করবে কিনা তাও জানি না, বা করতেও পারে। তা বলে ওকে কখনো চরিত্রহীনা বলা যায় না। এই যে প্রতিনিয়ত ওকে 49 49 49 বলা হচ্ছে, দেখো 49 সে পুরো পরিষ্কারভাবে স্যার বলে সম্বোধন করেছে। 49 যদি চায়, আর সেই চাওয়ার মধ্যে যদি অন্য কিছু চাওয়া থাকে, তাহলে আর স্যার বলে বোধহয় সম্বোধন করতো না। আমি বলতে চাইছি, এই যে মানুষকে অ্যাটাক করার যে একটা পন্থা, এবং এই রকম যদি মুখরোচক খাবার যদি কারোর কাছে কেউ পৌঁছে দেয়, তাহলে কি বুঝতে হবে, তাহলে তারও কোনো অভিসন্ধি ছিল। মাঠে যখন নেমেছ রিম্পা, আমি জানি তুমি কবে কি করেছো, কার সাথে গিয়ে করেছো, কি করেছো, এত ডিটেলসে আমি বলবো না। আমি বলবো পুরোটাই যেন সেখানে থাকে। 49 যার কাছে চেয়েছো সেও কেন অদৃশ্য অধরা থাকবে, তাই না? তাকেও তো মাঠে নামানো উচিত, তাই না? সে বুঝবে তুমি কোন সেন্সে তাকে 49 চেয়েছো, তাই না? তোমার থেকে আজকে অনেক কিছু জানতে পারলাম যে কিছু একটা কুমন্তব্য করছে, যার জন্য দেনান দেন তুমি তাকে ব্লক করে দিয়েছো। তাহলে এত কিছু যখন হয়েছে, তাহলে তাকেও আসতে হবে যে তার কোনো রকম দূর অভিসন্ধি ছিল কি না, বা তোমার কোনো রকম 49-এর পিছনে আরও কিছু ছিল কি না, বা সে তোমাকে কি কুমন্তব্য করেছে, এই কুমন্তব্য করার পিছনে কি মন্তব্য লুকিয়েছিল, তাই না? তা এই রকম কেন হচ্ছে? দুই তরফে কেন হচ্ছে? যে এই 49টা পৌঁছে দিয়েছে জায়গা মতন, তাকেও তো ময়দানে আসতে হবে, তাই কি? বন্ধুরা, আমি কি ঠিক বলছি না ভুল বলছি? প্রতিনিয়ত কেউ কারো কথা শুনছে না। তোর বাচ্চা মরবে, তোর বাচ্চা নেই, তুই বাজার থেকে যাবি, আবার সেও বলছে। আমার কাছে আমার মনে হচ্ছে সেই ছোটোবেলায় আমরা ঝগড়া করতাম, এইরকম নোংরা ঝগড়া করতাম না, মানে সেই রকম পর্যায়ে চলে গেছে। কি হচ্ছে ওয়াইটিতে? আজকে আমি দেখলাম কেউ বলছে আমার বউ বা আমার যদি কিছু হয়ে যায়, রিম্পাও কারোর বউ কারোর মা, এটাও মাথায় রাখতে হবে। প্রতিনিয়ত রিম্পার একটা বাজে দোষ বা ভুল করেছে, যে ও বলেছে যে আমার হাজব্যান্ড কিন্তু অনেক কিছু পছন্দ করে না, আর এটা কিছু মানুষের জন্য ভীষণ ভীষণ একটা প্লাস পয়েন্ট হয়ে গেছে। একে তো বলা যাবে, কারণ একে বলবো এর স্বামী পর্যন্ত যাবে না, এ ভয়ে কিছু ফিডব্যাকও দেবে না, তাই না? কিন্তু আমরাই কিন্তু এই ক্রমাগত আঘাত করতে করতে পাথর বানিয়ে ফেলি, এবং যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন সে কীভাবে রিটার্ন দেবে সেটা সেই জানে। সবসময় এটা চাইবো যে এমন পর্যায়ে গিয়ে ক্রিটিসাইজ করব না বা সমালোচনা করব না যেটা তার চরিত্রে দাগ লাগে। আজকে রিম্পাকে এমন জায়গায় টেনে নামানো হচ্ছে 49 রুপিসের জন্যে। কেয়া, ঝুমা, একটা সময় মমিতা বসাক, মানে এদের সাথে রিম্পাকে একদম এক জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। সত্যি কি তাই? যারা বলছে সত্যি কি তাই? তারা সত্যি কি এইটা ভেবেই বলছে? হ্যাঁ, নাকি একটা মজা করে লাইভ করে একটা পুরুষ একটা মেয়েকে ক্রমাগত এরম নোংরামি করে যাচ্ছে, অন্য মেয়েরা সেখানে গিয়ে তালি বাজাচ্ছে? এটা মানা যেতে পারে না। আর এখন যেই পরিস্থিতি, যেই বর্তমান পরিস্থিতি আমাদের রাজ্য, মানে আন্দোলন স্বাভাবিকভাবেই হচ্ছে, তারপরেও খুঁচিয়ে ঘা করার চেষ্টা হচ্ছে, মানে বড় বড় ডাক্তারদের লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে, তাতে আরও আন্দোলন, বিক্ষোভ, সমাবেশ সমস্ত কিছুকে খুঁচিয়ে দেয়া হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করছি এখানে? নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করছি। ক্রমাগত 49 49, আর আমরা ক্রমাগত শুনে আসছি একটা ছেলে যতগুলো কল রেকর্ড ফাঁস হয়েছে প্রত্যেকটা মেয়েদের সম্পর্কে কদর্য ভাষায় কথা বলছে, সেইগুলো কি? হ্যাঁ, একটা মেয়ের সাথে একটা ছেলে কথা বলবে, তার মান মর্যাদা সমস্ত কিছু কন্ট্রোলে রেখে। আজকে যেটা শুনলাম রিম্পা দিল, সেটা কি খুব সুখকর? কানে খুব সুখকর মনে হয়েছে যারা যারা শুনেছ? আমি কিছু ভিউয়ার্সদের বলি, আর কিছু ক্রিয়েটার, মানে এত চুলকানি, আমি শুধু অবাক হয়ে যাই। এরা এগুলো থামানোর পরিবর্তে আরও যেন লাগে। আমি বুঝি না যে কিছু মানুষ কীরকম অবাক হয়ে, এই বাবা তাই 49, কিছুই বোঝে না। মানে এরা ওই ঝুমা কেয়ার জায়গায় রিম্পাকে বসিয়ে দিয়ে কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, মানে ইচ্ছা করে একটা ক্রিয়েট করা আনন্দ প্রকাশ করছে। জানি না এটা কতদূর যাবে, কতদূর যেতে পারে। যতগুলো কল রেকর্ড শুনলাম, একটা ছেলে, একটা পুরুষ মানুষ মহিলার সাথে এইরকম নোংরা কদর্য ভাষায় কথা বলছে, তারপরেও সে চোখ ঘুরিয়ে এরম করে ওরম করে সেরম করে আর একটা মহিলাকে কাদায় নামাচ্ছে। তা আমি বলবো, যখন কাদায় নেমেছ রিম্পা, এ শেষ দেখে উঠবে। যে অদৃশ্যভাবে হাত নাড়ছে, অঙ্গুলি হেলন করছে, সেও যেন ময়দানে আসে, তাকেও যেন দেখতে চাই। এবং যত দূর তোমার যেতে হয় তুমি যেও, এইটুখানি বললাম। সহ ক্রিয়েটার আমরা তো আগে ক্যারেক্টারকে লুজ করে মানে সমাজের চোখে তাকে নোংরা বানিয়ে ছাড়বো। তোর সাথে পারছি না, তোর গুইয়ের সাথে পারছি। 49, ওরে বাবা, আগুনে ঘি ঢালার মতন।
চলো, এইটুখানি বললাম, আর নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। রিম্পাও কারো বউ, কারো মা, দুটো বাচ্চার মা, তারও কিছু হয়ে যেতে পারে। ক্রমাগত এইভাবে অ্যাটাক করাটা কখনোই ভালো না। আর যদি 49 রুপিস চাওয়ার পিছনে যদি কোনো কদর্য থাকতো, আগে আমি বলতাম। যাকে যারা মনে করছে যে বলা যেতে পারে বলুক, কিন্তু লিমিট ছাড়িয়ে গেলে সেটা অন্য আকারে ফিরেও আসবে। তাহলে এটুকুনি বলার ছিল। আশা করি যাদের বোঝার, যাদের বলার, আবার নতুন করে যদি বলে, বলবে। রিম্পাকে বলা খুব সহজ, কারণ রিম্পা বলে প্রথমেই এসে বলেছে আমার হাজব্যান্ড জানতে পারে না, আমার হাজব্যান্ড এগুলো মানবে না, এগুলো এ করবে না। কিন্তু এমন পর্যায়ে চলে গেছে এখন ওর হাজব্যান্ড ওকে বলছে তুমি এগো, আমি তোমার সাথে আছি। এবং এটাও বলে গেলাম, যেটুকুনি জানি সেগুলো বলে গেলাম, চারজন অফিসার সহ চারজন ওর বাড়িতে এসেছিলো। ঠিক আছে, চলো টাটা।